বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Jemis cooking and beauty. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমের আচার। আমের কিন্তু অনেক রকমের আচার তৈরি করা যায়। আজকে আমি এমন এক ইউনিক পদ্ধতিতে আমের আচার তৈরি করে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে এক কেজি পরিমাণ আম নিয়েছি। আমগুলোকে কেটে ধুয়ে এভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি এভাবে কেটে নিয়েছি, দেখুন, কেটে এটিকে ধুয়ে আমি পানি শুকিয়ে ঝরিয়ে নিয়েছি পানিটা। এরপর আমি একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক পোয়া পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর তেলগুলো একটু গরম হয়ে আসলে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি একটু জিরা ও সাদা এলাচ আর কিছু দুই একটা তেজপাতা। বন্ধুরা, এগুলো দিয়ে কয়েক সেকেন্ড ভাজার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষা বাটা। এই আচারে সরিষা বাটা দিলে অনেক ভালো লাগে। এরপরে সরিষা বাটা এক মিনিট ভাজার পর আমি আমগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, আমের গায়ে পানি থাকা যাবে না, পানিগুলো রোদে শুকিয়ে নিতে হবে বা ফ্যানের বাতাসে। তারপর আমগুলো দিয়ে কয়েক মিনিট ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়া দেওয়ার পর কালারটা চেঞ্জ হয়ে আসবে, সুন্দর একটা কালার আসবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ লবণ দিয়েছি। আপনারা পরিমাণটা বুঝে শুনে দিবেন। এভাবে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। ভাজার পরে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ। চিনি দিয়ে মৃদু আছে এভাবে জাল করে নিতে হবে। দেখুন, চিনিগুলো গলে এসেছে। এখন এই চিনি গলে যে পানি বের হয়েছে এটা দিয়ে আমাদের আচার তৈরি হয়ে যাবে। এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করা যাবে না। আচার দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য আমি এখানে ভিনেগার ইউজ করছি। আমি দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দেওয়ার ফলে এই আচারটা আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। বন্ধুরা, আমের আচার পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া বিরল। আপনারা এই রেসিপি অবশ্যই এই আমের সিজনে তৈরি করে খাবেন। বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাঁচফোড়ন মশলা, আমি এখানে জিরা, ধনিয়া, মৌরি ভেজে গুঁড়া করে একটা মশলা তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এই মশলা অবশ্যই দিতে হবে। দেখুন আচারটা প্রায় আমার হয়ে এসেছে। আপনি বুঝবেন কীভাবে আচারটা হয়ে এসেছে। আচারের উপরে যখন তেল ভেসে উঠবে তখন বুঝতে হবে আচারটা পারফেক্টলি হয়ে গিয়েছে। দেখুন আমার এই আচারের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমের সিজনে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, এটি খেতে খুবই মজার। আপনারা ভর্তা, ভাত, খিচুড়ি, পোলাওর সঙ্গে এই আচার দিয়ে খেতে পারেন। এটি দীর্ঘদিন সংরক্ষণ করে খাওয়া যায়। আপনারা এটা কাচের বয়ামে ভরে রেখে দিবেন, এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, নষ্ট হবে না। এখানে ভিনেগার ইউজ করার ফলে আচারটি দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যাবে। দেখুন আচারটা কেমন হয়েছে, দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতেও খুবই সুস্বাদু হয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাদেরকে অনেক উৎসাহিত করে, অনুপ্রেরণা জাগায়। আমাদের কষ্ট তখনই সার্থক হয় যখন আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করেন। বন্ধুরা, আপনারা অবশ্যই প্লিজ রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা দেখুন কেমন হয়েছে আচারটা, দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতেও খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই আমের এই সিজনে এই রেসিপিটি একবার হলে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।